আসসালামু আলাইকুম। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকে ভারতের সঙ্গে যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কের দীর্ঘ সময় এসে এখন যে সম্পর্কের পরিণতি তা পুরোপুরি বিপরীত স্রোতে প্রবাহিত, তা পরিষ্কার করে বলা যায়। আমরা যখন দেখেছি যে ভারতীয় হাই কমিশন যখন তাদের ভিসা কার্যক্রম দীর্ঘদিন বন্ধ রেখেছিল, তারই প্রতিবাদে কিন্তু বাংলাদেশে দূতাবাস ভারতে অবস্থিত হাই কমিশনের পক্ষ থেকেও বেশ কিছুদিন ভিসা দেয়া বন্ধ রাখা হয়েছে এবং আমরা দেখেছি ভারতের দূতাবাসে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে উগ্র হিন্দুবাদী সংগঠনের নেতৃত্বে বড় ধরনের ঘেরাও কর্মসূচি পালিত হয়েছে এবং তারা এখানে প্রতিবাদে জানিয়েছে যে বাংলাদেশে তাদের ভাষায় বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে। প্রকৃতপক্ষে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনা সেটা চরমে উঠেছে। আমরা যেটা দেখেছি, কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। যুদ্ধের সময়কাল খুব বেশি সময় না হলেও যুদ্ধে পাকিস্তান ভারতের মধ্যে যে উত্তেজনা দেখা দিয়েছে, সীমান্তবর্তী এলাকায় যে উত্তেজনা ভারত ও পাকিস্তানের মধ্যে দেখা দিয়েছে, বাংলাদেশের এবং ভারতের সীমান্তেও কিন্তু এখন সেরকমই উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে বিএসএফ এর পক্ষ থেকে ভারতীয় নিরাপত্তা বাহিনী যারা বর্ডার গার্ড হিসেবে কাজ করেন, তারা শিলিগুড়ি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় অতিরিক্ত সৈন্য মোতায়েন করেছে এবং সেখানে আরো অনেক বেশি পরিমাণে সেনা ক্যাম্প স্থাপন করা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকেও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিজিবির পাশাপাশি সেনা মোতায়েন করা হয়েছে। এই যখন অবস্থা, তখন বলাই যায় বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক অত্যন্ত টালমাটাল অবস্থায় আছে। এর পেছনে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন রাজনৈতিক পট পরিবর্তন এবং আওয়ামী লীগের প্রধান হিসেবে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়া, এ সকল গুরুত্বপূর্ণ কারণকে দায়ী করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন আমরা যেটা দেখেছি, পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সময়ে ভারতের উত্তেজনার পরিপ্রেক্ষিতে তুরস্ক পাকিস্তানকে ড্রোন সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক সহযোগিতা প্রদান করেছে এবং সাম্প্রতিক সময়ে তুরস্ক বাংলাদেশের সামরিক প্রযুক্তি উন্নয়নে বেশ সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসতে চাইছে। এই যখন অবস্থা, তখন বাংলাদেশ কোন পথে হাঁটবে? বাংলাদেশ কি সামরিক শক্তি বৃদ্ধির দিকে নজর দেবে, নাকি উন্নত বিশ্বের যে সকল দেশ বাংলাদেশকে সামরিক সহযোগিতা করতে চায় তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে বাংলাদেশ সামরিক বাহিনীকে আরো আধুনিক করার দিকে মনোযোগ দিবে? এই বিষয়গুলো যখন সামনে আসছে, তখন প্রশ্ন আসছে যে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান এবং ভারতের উত্তেজনার মধ্যে নিজেদের গতিপথ কোন পথে রাখবে। সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকে বাংলাদেশের কূটনৈতিক ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তারা আসলে ভারত নীতি পাশাপাশি বাংলাদেশের নিকটবর্তী প্রতিবেশী এবং এশিয়ার দেশগুলো সহ ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক তৎপরতা অত্যন্ত জোরদার করার দিকে মনোনিবেশ করেছে এবং সার্বিক অর্থে বলা যায় ভারতের সঙ্গে কূটনৈতিক ক্ষেত্রে দীর্ঘদিনের যে গভীর সম্পর্ক সে অবস্থায় কিছুটা পরিবর্তন আনা হয়েছে। কেননা বর্তমান সরকার চাইছে যে শুধু এককেন্দ্রিক ভারতের দিকে না থেকে বহুমুখী এবং বহুমাত্রিক কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে। এতে করে দিনে দিনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হচ্ছে। এরই ফলশ্রুতিতে বাংলাদেশ সীমান্তে এবং ভারত সীমান্তে দুই পাশে সামরিক উত্তেজনা বিরাজ করছে। এখন ভারত এবং পাকিস্তানের যে উত্তেজনা সামরিক ক্ষেত্রে রয়েছে, সেই ক্ষেত্রে বাংলাদেশে যখন ভারতের সীমান্তবর্তী এলাকার মধ্যে একটা উত্তেজনা দেখা দিয়েছে, তখন বাংলাদেশের সামরিক বাহিনী তাদের নিজস্ব শক্তি এবং সামর্থ্য বৃদ্ধির জন্য নতুন কৌশল হাতে নিয়েছে এবং তারা তুরস্ক এবং চায়নার যে সামরিক প্রযুক্তি, সেই প্রযুক্তি ব্যবহার করে নিজেদের সামরিক শক্তিকে বহুগুণে বর্ধিত করা সহ নিজেদের সক্ষমতা বৃদ্ধিতে বিশেষ নজর দিয়েছে, যাতে করে বহির্বিশ্বের যে কোনো নিকটবর্তী থেকে শুরু করে দূরবর্তী দেশ পর্যন্ত যারাই বাংলাদেশের দিকে চোখ রাঙাবে তাদেরকে যেন যথাযথ জবাব দিতে পারে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।